হ্যালো এভরিওয়ান, আবারও সকলকে স্বাগত you and yours nutritionist YouTube চ্যানেলে। আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আমার কাছে এখন অনেক এরকম মেসেজ আসছে যে ম্যাডাম, যা বীভৎস গরম পড়েছে, এই গরমে কী ধরনের খাবার আমাদের খাদ্য তালিকায় রাখলে ভালো হয় বা কী ধরনের ড্রিঙ্কস পান করলে আমাদের ঘরোয়া উপায়ে শরীরটা ঠান্ডা থাকবে। আজকে সেই নিয়েই আমার আলোচনা। একটু ভিডিওটি দেখতে থাকুন, আমি চেষ্টা করব অনেক কিছু ইনফরমেশান দিয়ে আপনাদের সাহায্য করতে। তো প্রথমেই যেটা আমি বলবো, দেখুন গরম মানে কি? গরম মানে অতিরিক্ত ঘাম হওয়া। অতিরিক্ত ঘাম হওয়া মানে কি? শরীর থেকে কিন্তু জল বেরিয়ে যাওয়া। এবার শরীর থেকে যখন জল বেরিয়ে যাবে তখন কি হবে? শরীরে জল শূন্যতা দেখা যাবে, অর্থাৎ শরীর ডিহাইড্রেট হয়ে যাবে। শরীর কিন্তু ডিহাইড্রেট হয়ে গেলে সবথেকে বেশি প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে প্রেশার ফল্ট করে যায়। সেই জন্য যাতে শরীরকে ডিহাইড্রেট না হয়, শরীর যাতে কোনো রকমে ডিহাইড্রেশন না আসে, সেই জন্য পর্যাপ্ত মাত্রায় কিন্তু জল পান করতে হবে। সেটা মোটামুটি তিন থেকে চার লিটার জল পান করতে পারেন। বিভিন্ন রকমভাবে ডিটক্স ওয়াটার কিন্তু আপনারা পান করতে পারেন। যেরকম শরীর ঠান্ডা রাখার একটি ডিটক্স ওয়াটার আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম ফার্স্ট ডিটক্স ওয়াটার যেটা বলবো সেটা হচ্ছে আপনারা শসা, আদা এবং লেবু জাস্ট গোল গোল করে কেটে জলের ভেতর দু ঘন্টা সোক করে রাখবেন এবং তারপর ওই জলের ভেতর বেজেল সিডস অর্থাৎ তুলসীর বীজ অ্যাড করে দেবেন। সেই জলটা সারাদিনে অল্প অল্প করে পান করুন। এই জলটা কিন্তু আমাদের শরীরে ডিটক্সিফিকেশন করবে এবং খুব স্বাভাবিকভাবে আপনাদের শরীরকে কিন্তু ঠান্ডা রাখতে সাহায্য করবে। দু নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হয়তো অনেকেই জানেন, তবুও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মেথি ভেজানো জল। মেথি ভেজানো জল আপনারা অনেকেই হয়তো জানেন, ফেনুগ্রিক সিডস, মেথি দানা। মেথি দানাকে আপনারা কিন্তু ওভারনাইট সোক করে রাখলে এটা কিন্তু আমাদের ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়ায়, ইভেন তার পাশাপাশি মানে ডায়াবেটিসকে কন্ট্রোল করার পাশাপাশি কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরকম করতে পারেন, ধরুন মেথি দানা ওভারনাইট ভিজিয়ে রাখলেন এবং তার সাথে দু টুকরো তাল মিশ্রি দিয়ে দিলেন। ওই জলটা কিন্তু সকালবেলা আপনারা খেতে পারেন বা বারে বারে খেতে পারেন, বিশেষ করে যাদের ডায়াবেটিস নেই। তাল মিশ্রিটা তারাই দেবেন যাদের ডায়াবেটিস নেই। তো এটা হচ্ছে দু নাম্বার ঘরোয়া ঘরোয়া উপায়ে কিভাবে আপনি আপনার শরীরকে ঠান্ডা রাখবেন। তিন নাম্বার যেটা বলবো, বেসিক্যালি এই গরমে যেটা হয় আমাদের শরীর থেকে কিন্তু সোডিয়াম পটাশিয়াম বেরিয়ে যায়, অর্থাৎ কি মানে যাতে শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিকঠাক থাকে সেই জন্য আপনারা কি করতে পারেন, ডাবের জল।
অন্তত সপ্তাহে তিন দিন ডাবের জল পান করলে কিন্তু আপনাদের পটাশিয়ামের ব্যালেন্স ঠিকঠাক থাকবে। ইভেন যারা হাই ব্লাড প্রেশারে ভুগছেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা ভূমিকা পালন করে কিন্তু ডাবের জল। এবার যেটা বলবো সেটা হচ্ছে ফলের জুস, সেগুলো কিন্তু আপনারা ডায়েটে রাখতে পারেন, যেরকম আখের রস রাখতে পারেন। আরেকটা জিনিস যেটা গুড় ভেজানো জল, গুড় যে আখের গুড় যদি ভিজিয়ে রেখে সেই জলটা খেতে পারেন, সেটাও কিন্তু আপনার শরীরকে ঠান্ডা রাখতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেখুন, গ্লুকন-ডি বা ওআরএসএল কিনতে পারলে তো ভালো, না হলে নর্মাল নুন, নর্মাল ওয়েতে নুন এবং চিনি মিশ্রিত জল যদি আপনারা সপ্তাহে তিন দিন অন্তত খেতে পারেন, তাহলে আপনার জল শূন্যতার পাশাপাশি আপনার শরীরে কিন্তু ইলেকট্রোলাইটের ব্যালেন্স ঠিকঠাক থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়া বিভিন্ন রকম সাইট্রাইটস ফল, যেরকম মৌসুম্বি লেবু, যেরকম আপনার বাতাবি লেবু, যেরকম আপনার কিউভি ফল, যেরকম পেঁপে, যেগুলোর ভেতর রসের পরিমাণ বেশি, মানে রসালো যে সমস্ত ফলগুলো, সেই ফলগুলো কিন্তু খাদ্য তালিকায় রাখতে হবে। যেহেতু অতিরিক্ত গরম, তাই এই সময় না পেট খারাপ হওয়ার কিন্তু একটি সম্ভাবনা থেকেই যায়। তো এই সময় আমি বলবো একটু তিতো, সেটা উচ্ছে, করলা বা ধরুন নিম বেগুন যেটা হয়, অল্প তেলে নিম বেগুন করে কিন্তু আপনারা খেতে পারেন। তাতেও করে কি হবে, আপনাদের এই গরমে পেট গরম হওয়া বা এই পেট গরম হয়ে লুজ মোশন হওয়া, এই জাতীয় সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের কমবে। এছাড়া তার পাশাপাশি যেটা আমি বলবো, এই সময় অনেকেই কি করেন, ঠান্ডা আমি ডকডক করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। কোল্ড ড্রিঙ্কস হলো কার্বোনেটেড ড্রিঙ্কস, আপনারা কখনোই কোল্ড ড্রিঙ্কস খাবেন না। অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস কিন্তু কোলন ক্যান্সার বলুন বা আরও ডিফারেন্ট টাইপ অফ ডিজিজ কিন্তু আমাদের শরীরে বাড়াতে সাহায্য করে। সুতরাং আমি বলবো এরকম ধরনের পানীয়, কার্বোনেটেড পানীয় যতটা পারবেন খাদ্য তালিকা থেকে এড়িয়ে চলুন। তো এই অতিরিক্ত গরমে সবার আগে আমি জলকেই গুরুত্ব দিলাম এবং তার পাশাপাশি তো নর্মাল ব্যালেন্স খাবার খাওয়া প্রত্যেকটা মানুষেরই জরুরি, যেরকম কার্বোহাইড্রেট, প্রোটিন, অবশ্যই গুড ফ্যাট, ভিটামিন, মিনারেল, এগুলো কিন্তু অবশ্যই দরকার। কিন্তু স্পেশালি যেটাকে আমি গুরুত্ব দেব শরীরকে ঠান্ডা রাখার জন্য ঘরোয়া উপায়ে, ওই বললাম জল, জল এবং জল। জলটা যদি ঠিকঠাক খেতে পারেন অটোমেটিক্যালি শরীরের হাইড্রেশন বজায় থাকবে। এবং অতিরিক্ত গরমে অবশ্যই বলবো ছাতা ব্যবহার করুন, সানগ্লাস ব্যবহার করুন, স্কিনে অবশ্যই সানস্ক্রিন মেখে বাইরে বেরোন, এগুলো কিন্তু খুব ম্যাটার করে। যাই হোক, ছোট্ট একটি ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করলাম।
চেষ্টা করব রেগুলার এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন এবং আমার you and yours nutritionist YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না এরকম নিত্য নতুন ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরমে যা যা বললাম সেগুলো করুন, অবশ্যই ভেতর থেকে আপনি কিন্তু একটা হেলদি এবং পুষ্টিকর থাকবেন।